হ্যাঁ, স্কুলে পড়লে, কলেজে পড়লে, ইউনিভার্সিটিতে পড়লে, অথবা ছোটবেলায় পড়ালেখা না করলে আপনি আর কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও চলবে, সূরা কেরাত অশুদ্ধ হলেও চলবে, এই ফায়সালা আপনাকে কে দিছে বলেন মিয়া? আপনাদের অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ এবং সাধারণ শ্রেণী মানুষের এটা ধারণা বেটা, এরা বিশ্বাস করে এ কথা। এরা মনে করে হুজুরদেরটা শুদ্ধ হইতে হইব, তাগোটা কি শুদ্ধ হন লাগবে না। হ্যাঁ, আমরা যেহেতু হুজুর না, আমরা ঠিক কোন রকম জোড়া তালি দিয়ে হইলে হইব। আর আমগড়ি কি হইতে হইব? ওমা, এটা এটা তো এটা বেইনসাফি না কথা বলে। এটা তাহলে এটা তো পাঁচই আগস্টের পরে চলার কথা না, এটা তো বৈষম্য, এটা বৈষম্য না। আমি বেহেশতে যাইতে হইলে পুরা সূরা কেরাত শুদ্ধ করে যাইতে হইব, আমনে বেহেশতে যাইতে পারবেন সূরা কেরাত অশুদ্ধ লইয়া, এটা কি ইনসাফ হইল না? এটা বৈষম্য কিনা? তো বৈষম্য যদি বাংলাদেশে না চলে তো জান্নাতে কেমনে চলবে? কি রে ভাই, আপনার বেহেশতে এত সোজা হইয়া গেল, আপনি বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবেন গা? ওমা কিতা কি কাকা, আপনি দাড়ি কাটতে কাটতে বেহেশতে যাবেন গা? আপনি দুই নম্বরই করতে করতে বেহেশতে যাবেন গা? আপনি ওজনে কম দিতে দিতে বেহেশতে যাইবেন গা? আপনার ঘরে টেলিভিশন চলতে চলতে আপনি বেহেশতে চলে যাবেন? আপনার বেড়ি বেফর্দা হইতে হইয়াও আপনি বেহেশতে যাইবেন গা? আর আমার বেলায় সব একশো একশো বুঝাই দিতে হবে। ঘটনা কি? ইসলামে এই দি দুই রকম সিদ্ধান্ত কে দিল? কোরআন শরীফ যদি শুদ্ধ করতে হয় তো ইমানদার মাত্র প্রত্যেককেই শুদ্ধ করতে হবে। আপনি কই পড়ছিলেন আমার দেখার বিষয়। সাবধান মুসলমান, বছরের পর বছর আমি কমপক্ষে আপনাদেরকে বলে গেছি, আমি আল্লাহরে বলবো, একদিন দুই দিন না, এই হায়াতের একুশ বছর আপনাদের কাছে বলছি, আজকে একদিন ওয়াজ না, আপনাদের কাছে কমপক্ষে একুশ বছর আসছি। আমি মালিকের কাছে বলবো, মালিক আমি এই মানুষগুলোর কাছে একুশ বছর বলছি, আপনাদের দুয়ারে দুয়ারে বলছি। এখন না আমি কম আসি, কুলাইতে পারি না মাহফিল, বয়সের কারণে সময়ের কারণে হয়তো একটু বাহিরে বেশি যাইতে হয়। আমি কি এই মহল্লা ঘুরে ঘুরে যাই নাই প্রত্যেক ঘরে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়? এই চিল্লাই এত আজীবন বলে গেলাম, কেন পাত্তা দেন না? একজন আলেমের সাথে সম্পর্ক করতে পারলেন না।